প্রিয় দর্শক, আপনার চারপাশে হয়তো এমন কেউ আছে যে আপনাকে গোপনে ভালোবাসে, কিন্তু প্রকাশ করতে পারছে না। আপনি কি কখনো ভেবে দেখেছেন কারো চোখের ভাষা, আচরণ কিংবা কিছু ছোট ছোট ইঙ্গিতের মাধ্যমে বোঝা যায় তার মনের কথা? আজ আমি আপনাদের জানাবো তিনটি গুরুত্বপূর্ণ লক্ষণ, যা দেখলেই বুঝতে পারবেন কেউ আপনাকে গোপনে ভালোবাসে কিনা। তবে তার আগে যদি আপনি সম্পর্ক বিষয়ক এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, সে আপনার সামনে ভিন্নভাবে আচরণ করে। যদি কেউ আপনাকে গোপনে ভালোবাসে, তাহলে সে আপনার সামনে অন্যদের তুলনায় একটু আলাদা আচরণ করবে। সাধারণত সে আপনার সঙ্গে কথা বলার সময় একটু নার্ভাস হয়ে যাবে বা চোখে চোখ রাখতে দ্বিধা করবে। অনেক সময় কথার ফাঁকে ফাঁকে ছোট্ট মিষ্টি হাসি দেবে, যা অন্যদের সাথে কথা বলার সময় দেখা যায় না। সে চায় আপনি তাকে বিশেষভাবে লক্ষ্য করুন, তাই হয়তো নিজের পোশাক আশাকে বা ব্যক্তিত্বে একটু বেশি যত্ন নেবে। যদি দেখেন আপনার সামনেই সে স্বাভাবিকের চেয়ে একটু অন্যরকম হয়ে যায়, তাহলে সেটা হতে পারে তার গোপন ভালোবাসার ইঙ্গিত। নাম্বার 2, সে আপনার অযথা খোঁজ করে বা কথার সুযোগ খোঁজে। ভালোবাসা কখনো লুকিয়ে রাখা যায় না, বিশেষ করে যখন কেউ আপনার প্রতি আগ্রহী থাকে। আপনি যদি লক্ষ্য করেন সে প্রায় আপনার খোঁজখবর নিচ্ছে, অযথা মেসেজ করছে বা কল দিচ্ছে, আপনার প্রিয় জিনিস পছন্দ অপছন্দ সম্পর্কে জানতে চায়, অযথাই কথা বাড়ানোর চেষ্টা করে যেন আপনাদের কথোপকথন আরও দীর্ঘ হয়। কখনো কখনো আপনাকে নিয়ে মজা করে বা হাসানোর চেষ্টা করে যাতে আপনার মনোযোগ তার দিকে থাকে। এটা স্পষ্ট লক্ষণ যে সে আপনাকে শুধু একজন বন্ধু হিসাবে দেখে না, বরং আপনাকে নিয়ে তার মনে কিছু গভীর অনুভূতি আছে। নাম্বার 3, সে আপনার সুখ দুঃখে সব সময় পাশে থাকতে চায়। যারা গোপনে ভালোবাসে তারা প্রায় আপনাকে খুশি দেখার জন্য সব কিছু করতে রাজি থাকে। আপনি যদি দেখেন আপনার মন খারাপ থাকলে সে সেটি বুঝতে পারে এবং আপনাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, আপনার প্রয়োজনে সবসময় পাশে থাকার চেষ্টা করে, এমনকি কোনো কারণ ছাড়াই সাহায্য করতে চায়। আপনি কোনো সমস্যায় পড়লে সে চায় আপনাকে সমাধান দিতে।
যদি কেউ আপনার জীবনে এভাবে পাশে থাকে, তাহলে এটা নিশ্চিত যে সে আপনাকে ভালোবাসে, কিন্তু হয়তো লজ্জার কারণে প্রকাশ করতে পারছে না। তো প্রিয় দর্শক, এখন আপনি জানতে পারলেন কোন তিনটি লক্ষণ দেখলে বুঝবেন কেউ আপনাকে গোপনে ভালোবাসে। যদি এই লক্ষণগুলোর এক বা একাধিক আপনার জীবনে মিলে যায়, তাহলে হয়তো সেই মানুষটি তার মনের কথা বলতে পারছে না। আপনার কি মনে হয়, আপনি কি কখনো এমন কারো সাথে পরিচিত হয়েছেন যে আপনাকে গোপনে ভালোবাসে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামনে আরও দারুণ দারুণ সম্পর্ক বিষয়ক ভিডিও আসছে। ধন্যবাদ।